দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি
চতুর্দিকে দেখা
ইউনাইটেডের প্রদর্শনী প্লটে পেঁপে বাগানে। আমরা অবাক করা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সামনে একটি পেঁপে গাছ রয়েছে, আপনারা দেখুন বড়জোর 4 থেকে 4.5 ফুট উচ্চতা হবে গাছটির।
3 ফুটের।
4 ফুট আমি ধরলাম, 4 ফুট। এই 4 ফুট গাছের মধ্যে যে ফলন এসেছে আসলে সেটি চমকপ্রদ ফলন। আমরা চাই 1 ফুট নিচ থেকেই কিন্তু ফলন দেওয়া শুরু করেছে।
1 ফুট নিচে থাকে, 1 ফুট নিচে থাকে।
আমাদের সামনে রয়েছেন লিমা বীজঘরের মালিক শামীম ভাই। আমরা চাই আমাদের এলাকার প্রান্তিক এলাকার কৃষক যারা রয়েছে তাদের হাতে হাতে এইরকম বীজ তাদের হাতে পৌঁছাবে এবং তারাও যেভাবে ইউনাইটেড সিড প্রদর্শনীতে দেখাচ্ছে, বাস্তবে আমাদের এলাকার কৃষকরাও এইভাবে চাষ করে তারা স্বাবলম্বী হবে। শামীম ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে গাছটি আমরা দেখতে পাচ্ছি একবারে সরাসরি আমরা দর্শকদেরকে দেখাচ্ছি, এই বীজের নাম কি বা জাতের নামটা কি জানেননি?
এইটা ট্রায়াল চলে, বীজের নাম পরবর্তীতে আসবে, কোড নাম্বার আছে, কোড নাম্বার নিলে আমরা চলবে।
এখন তো আপনারা যাই হোক, কোড নাম্বার হোক আর আপনার ট্রায়াল ভার্সন হোক, যাই হোক, আমাদের কৃষক এই বীজটা পাবে কিনা এটা জানতে চাচ্ছি।
পাবে, পাবে।
আপনি কিন্তু খুব শীঘ্রই শামীম ভাই আমাদের প্রান্তিক এলাকার কৃষকদের হাতে এই বীজ তুলে দেওয়ার জোর দাবি জানাচ্ছি।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শামীম ভাই, লিমা বীজঘরের মালিক শামীম ভাই, এই বীজের যে জাত রয়েছে সেই জাতটি এখনও পর্যন্ত ট্রায়াল ভার্সনে রয়েছে। এখন মাত্র একটা কোড নাম্বার এসেছে, যখনই ওনাদের কাছে এটা সিলেক্ট হবে যে আমাদের মাটি এবং আমাদের আবহাওয়ার জন্য উপযোগী, তখন আমরা এখনই ফলাফল দেখতে পাচ্ছি যে আমাদের এলাকার জন্য এটা উপযোগী। কোম্পানি কর্তৃক এর নির্দিষ্ট একটি নাম দেওয়া হবে। এখন বর্তমানে কোড নাম্বার ব্যবহার হচ্ছে। যাই হোক, যেটাই নাম দেন না কেন, আপনারা লিমা বীজঘরে যোগাযোগ করবেন। এই যে পেঁপে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে কোনো জাল বেজাল নেই, একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই জাতটি আপনারা লিমা বীজঘরের শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে নামেই আসুক না কেন। আমরা চাই আমাদের প্রান্তিক এলাকার কৃষকদের হাতে হাতে এই বীজটি পৌঁছাবে এবং আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের এলাকার কৃষকরা এই জাতটি চাষ করে তারা স্বাবলম্বী হবে। ইনশাআল্লাহ আপনারা বীজ পাবেন লিমা বীজঘরে। ভাই হাঁটতে হাঁটতে হেরান হয়ে গেছি রে ভাই, কিতা দেখাই মুরে ভাই, ও দেখো আপনারা অবস্থা।
দেখো দেখো বালা করি দেখো।
ইউনাইটেড সিড কোম্পানিয়ে কিতা করে আর আমরা কিতা করি আর, হ্যাঁ, আর আমরা হাঁটতে হাঁটতে মরি আর।
আর আমরা আটতে আটতে মরিয়া।
ময়মনসিংহ গেছি, ময়মনসিংহ ইউনাইটেডের ইন্ডাস্ট্রি যেন আছে, তার প্রদর্শনী প্লট প্রায় 1400 কিয়ার জায়গা দৌড়িয়াই কেন, 1450 কিয়ার এরিয়া এখান প্রদর্শনী প্লট।
1450 কি আর।
বাইরে ভাই কিতা দেখাইমু আপনারা দেখুক। এখন আছি কফল বাগানও, আপনারা কফল বাগান দেখবা, নিশ্চয়ই আনন্দ পাইবা। কি অবাক হয়ে গেছি, এটা কিতা অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ।
বাইন্দা রাখছে,
বাইন্দার আছে বাইন্দা।
বাইন্দা রাখছে।
আমরাও চাই আমরা এলাকার কৃষক হলে ইউনাইটেড সিডর বীজ বপন করিয়া ভাই ওরকম স্বাবলম্বী হইতা। ভাই আপনারা দেখুক আসলে কিতা দেখাইমু, আপনারা দেখাইবার মতো আমার এত সময় নাই, আস্তা দিন যদি দেখাই আপনারা দেখাইতাম পারতাম না। ভাই ও দেখুক কিতা অবস্থা, আমি আর কিছু কইলাম না, আপনারা দেখাই এবার বিস্তারিত।